হেতায় পতিত কর অপনীত। তারপরে মার অভিষেকে, হ্যাঁ, মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
খুবই সুন্দর, খুব সুন্দর।
আরেকটা আছে না, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট দ্বীপ আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা।
কূলে ছোট কোথা যাও
ওহে তুমি কোথা যাও?
গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে,
বণিক
বারেক ফিরাও তরি
কূলেতে এসে, যেও যেথা যেতে চাও যত খুশি তত পাও, যারে খুশি তারে দাও।
হ্যাঁ।
তারে নাও।
তারপর এখন নিয়ে যাও, তুমি যদি নিয়ে যাও, সোনার ধান রেখেছি বলে ভুলে গেছি।
শুধু তুমি হ্যাঁ।
আমিও এখন রাতের বদলে দিনকেই অন্ধকার বলছি।
একটু টুপিটা সরাও, ফটো উঠছে না।
আমিও এখন পাখির আওয়াজেও বিষাদের সুর শুনতে পাচ্ছি। আমিও এখন তাই পরাধীনতার আবহাওয়া গায়ে মাখছি। আমিও এখন তোমার রঙ্গ তামাশার রং মেখে চলতে শিখছি। আমিও এখন ঘরের মধ্যে গৃহহীনতায় ভুগছি। আমিও এখন সঙ্গীর সাথেই দ্বন্দ্ব করে মরছি। আমিও এখন সঙ্গীহীন পথে একাকিত্বে ধুঁকছি। আমিও এখন পরিপূর্ণতায় শূন্যতা দেখছি। আমিও এখন শূন্যতায় পরিপূর্ণতা দেখছি। আমিও এখন রাস্তার মাঝে রাস্তা হারাই। আমিও এখন গভীর হতে গভীরে তলিয়ে যাই। আমিও এখন চিতার আগুনে নিজেকে সাজাই। আমিও এখন সামনে যেতে যেতে পিছনে পা বাড়াই। আমিও এখন উদাস মনে আকাশ দেখি। আমিও এখন উলঙ্গ বাতাসে জীবন ঢাকি।
শুভ্র, এখানে বসতে পারিস?
আমিও এখন ডুবতে ডুবতে ডুবে মরি। আমিও এখন জোয়ার দেখে ভাটার সুরে সুর ধরি। আমিও এখন সবাইকে বিদায় জানিয়ে একা একা মরি। আমিও এখন রাজপথ ত্যাগ করে গলিপথ ধরি। আমিও এখন, আমিও এখন, আমিও এখন।
বাহ, বাহ, চমৎকার, চমৎকার।
খুব ভালো।
খুব সুন্দর।
আমি করেছি ভিডিও।
ইয়েটা প্রেজেন্ট ইয়েটা ওটাকে ধরে নিয়ে।
একদম।
না, আমার কাকা
স্মৃতিচারণা করছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি খুব ছটফটে স্বভাবের ছিলাম এবং সবেতেই আমার একটা মানে নাম একটা দিয়ে দেবো, করে ফেলবো, পারি আর না পারি আমি করে ফেলবো, হ্যাঁ সেরকম। তারপরে আমার কাকা এটা তেজপুর আর কি ডিস্ট্রিক্ট লেভেলে একটা ইয়ে ওই আবৃত্তি কম্পিটিশন, আবৃত্তি প্রতিযোগিতা ছিল। কাকা আমার নাম দিয়ে এসছে। বাড়িতে আসার পর যখন বললেন সাবি অমুক তারিখে হবে, তুই একটা ইয়ে বলবি, আমি কাকা বললাম, কাকা আমি তো জানি না কোনো কবিতা, আমি কি করবো? না, আমি তোকে শিখিয়ে দেবো। মানে কাকার একটা বিশ্বাস, সাবিকে শিখিয়ে দিলে আচ্ছা একটা হবে। কাকার মধ্যে খুব ইচ্ছা, কাকা নাটক টাটক করতেন তো, এই কবিতাটা শেখালেন ভগবান যুগে যুগে দুধ।
বলো,
হ্যাঁ।
মামা একটু এপাশে মুখটা দেখাচ্ছে না মামার। হ্যাঁ, হুম হুম হুম।
তারপর যথারীতি যেদিন মানে ফাংশনের দিন কাকা শেখানোর পর গিয়ে আমি হাজির হলাম, অনেক কম্পিটিটার, তার মধ্যে আমিও একজন বলে করে এসেছি।
হুম, তখন আপনার বয়স অনেকটাই কম।
11 বছর।
আচ্ছা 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 আচ্ছা, ও কিশোরী একদম।
তারপরে গিয়ে আমি করে এসেছি আমার কবিতাটা আর কি, ভুল টুল হয়নি, যাই হোক।
শুনে ফেল।
করে তারপরে একটু শোন না।
এবার কবিতাটা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওরা যখন যথারীতি প্রাইজ টাইজ কিছু পাইনি, কিন্তু কনসোলেশন হিসেবে সবাইকে একটা সার্টিফিকেট দিয়েছিল। বাড়িতে আসার পর আমার মনটা একটু খারাপ, কাকা এত কষ্ট করলো, আমি তো কাকা মানে ফার্স্ট সেকেন্ড নাম আমার এলো না আর কি, ওরা পরে একটা সার্টিফিকেট দিল। কাকা আমাকে বললেন, এই তো হয়েছে, দিয়েছে তো তোকে কাগজ একটা, তুই যে করেছিস সেটা গিয়ে পরে আবার হবে।
বল এখন একটু বল। হ্যাঁ
না, ওই তো ওরা বললো তাই আমি উঠে বসে গেলাম আর কি, কিন্তু গল্পটা হলো এটাই আমার লাইফের প্রথম
কাকা আমাকে অপমানটা
সাহিত্যের যে বীজ বপন, সেটা এক প্রকার একটা মনের ভিতরে এমনভাবে গেঁথে গেছিল যে সাহিত্যের বীজ বপন যদি শুরু না হয় তাহলে সাহিত্যের প্রসারতা সেই পরিবারে আসে না কোনো সময়।
এই যে সত্যি
ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে, বিধাতার রুদ্ররোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে, অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
আহা। খুব ভালো লাগছে যে এরকম একটা জায়গায় ঘুরতে এসে বর্তমানে এই সময়ে যেখানে সাহিত্য একেবারে মৃতপ্রায় চলেছে, প্রকৃত সাহিত্য, সেখানে সাহিত্য নিয়ে এত আলোচনা হচ্ছে, এটা খুব ভালো লাগছে আমার। হ্যাঁ, যাই হোক, এবার আমি একটা আমার লেখা একটা কবিতা শোনাই। হ্যাঁ,
জীবনের প্রথম কবিতা, তখন আমার বয়স 11 বছর টছর। আমার কাকা, আমি একটু ছটফটে স্বভাবের ছিলাম।
প্রথমে নাম বলুন আপনার।
হ্যাঁ, ও তুমি ওইভাবে করে করছো?
নাম বলুন। এই তো। আচ্ছা, আমি